এক ছিল আকাশের ওপরে জাদুর দেশ, স্বপ্নরাজ্য, যেখানে পরীরা সব মানুষের মনে সুন্দর সুন্দর স্বপ্ন পাঠাত।
নীলা, পৃথিবীর এক মেয়ে তৃষা আর স্বপ্ন দেখে না, তার মনে অন্ধকার নেমে এসেছে। তুমি যাও তার কাছে আর গিয়ে তার মন ভালো করে আসবে। যাও।
রানীমা, আমি ওকে আবার আগের মতো করবই। আমি তার মুখে হাসি ফেরাবই।
মনে রেখো, সত্যিকারের জাদু আলোয় নয়, বিশ্বাসে থাকে।
পরী তারপর তৃষাদের বাড়িতে আসে। তাদের বাড়ির মধ্যে থেকে শোনা যাচ্ছিল,
মা, তুমি বলেছিলে পরীরা আসে, কিন্তু তারা তো আসে না। পরীরা আসে তখনই যখন তুমি বিপদে পড়বে, তারা সাহায্য করার জন্য নিশ্চয়ই আসবে মা।
এইসব কথা পরী বাইরে থেকে শুনে ফেলে এবং পরী মনে মনে ভাবে,
আর চিন্তা করো না তৃষা, আমি এসেছি তোমার জন্য।
পরী তখন তৃষাদের বাড়ির ভিতরে চলে আসে। তৃষাও তার মা দেখে অবাক হয়ে যায়।
তৃষা এটা বিশ্বাস এই করতে পারছিল না যে সত্যি সত্যি পরী এসেছে তার জন্য। আমি আছি তৃষা, তুমি আমায় বিশ্বাস করো। কিন্তু তৃষার মন তখনও বিশ্বাস করতে রাজি নয়। পরী তখন জাদু দ্বারা তৃষাকে একটি বনের মধ্যে নিয়ে যায়, যেখানে মর্গা নামে এক রাক্ষস থাকে। পরী ও তৃষা তখন মর্গায়ের বাড়ির দিকে যেতে থাকে। পরী ও তৃষা তখন আসে মর্গায়ের কাছে। তৃষা তখন পরীকে বলে,
আরে, এই তো সেই দানব যে রাত্রে আমার স্বপ্নে এসে আমাকে ভয় দেখায়, যার জন্য আমি রাত্রে ভালো স্বপ্ন দেখতে পারি না।
হ্যাঁ তৃষা, তোমার মতো আরো অনেকে আছে যাদের স্বপ্নে গিয়ে এই মর্গা রাক্ষস তাদের ভয় দেখায়। আমাদের দুজনকে মিলে এই মর্গাকে শেষ করে দিতে হবেই। তখনই মর্গায়ের হাসির আওয়াজ আসে।
আজকে তোদের আমি শেষ করবই। আমাকে তোরা মারতে এসেছিস, তোদের এত বড় সাহস হলো কি করে?
মর্গা তখন পরী ও তৃষাকে কিছু করার সুযোগ দেয় না। মর্গা তখন জাদু দ্বারা বিষাক্ত ধোঁয়া ছেড়ে দেই, যাতে পরী ও তৃষা কিছু দেখতে পায় না এবং তারা অজ্ঞান হয়ে যায়। তখনই পরীদের রানী বুঝতে পারল যে কিছু একটা বিপদ হয়েছে। রানী তখন তার জাদু আয়নাতে দেখল কি হয়েছে। রানী সবকিছু দেখে এবং বুঝতে পারে যে মর্গা নীলা ও তৃষাকে বন্দি করেছে। রানী এবার ভাবে যে মর্গা এবার অনেক অন্যায় করেছে, এবার তার একটা শাস্তি হবেই। রানী তখন পরিরাজ্য থেকে মর্গায়ের কাছে যেতে থাকে তাড়াতাড়ি।
আর এদিকে মোরগা পরী ও তৃষাকে মারতে যায়, আর মোরগা বলে,
আমি মানুষের স্বপ্নে গিয়ে তাদের ভয় দেখায়, আর তোরা আমাকে আটকাতে এসেছিস। তোরা কে তো? আমি এক্ষুনি শেষ করে ফেলব।
আর তক্ষুনি পরীদের রানী সেখানে চলে আসে এবং মর্গা তাকে দেখে বলে, তুই এসেছিস ভালোই হয়েছে, আজ থেকে আর পরীদের কোনো রাজ্যই থাকবে না। পরী তখন বলে, দেখা যাক কে কাকে মারতে পারে। আর তাদের মধ্যে ভয়ানক যুদ্ধ শুরু হলো এবং পরী তাকে জাদুছড়ি দ্বারা আক্রমণ করে এবং মর্গা সেখানেই শেষ হয়ে যায়। মর্গাকে শেষ করে রানী তার রাজ্যে চলে আসে। সবাই তখন খুশি হয় এবং রানী নীলাকে বলে যে সব পরিস্থিতি এর জন্যে প্রস্তুত থাকবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি কমেন্ট করো এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।